কম টাকার ভিতরে কীভাবে আপনারা গরু খামার করবেন, 2 থেকে 4 লাখ টাকা ইনকাম করবেন প্রতি বছর, A to Z একটা ধারণা দেবো। যাদের কাছে 2 লাখ, 3 লাখ বা 1.5 লাখ টাকা আছে, চাইতেছেন যে আমরা গরু খামার করব, তো তাদের জন্য ভিডিওটা যে অল্প টাকা ইনভেস্ট করে কীভাবে আপনারা লাভবান হবেন এবং প্রতি বছর তার ডাবলেরও ডাবল কীভাবে ইনকাম করবেন, A to Z আজকের ধারণা দেবো আপনাদের। তো সাথে থাকুন, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে কথাগুলো বলবো এটা মন দিয়ে শুনবেন, অবশ্যই ভালো করে বোঝার চেষ্টা করবেন যে আপনার কাছে টাকা আছে 2 লাখ, কিন্তু 2 লাখ টাকায় আপনার গরুর খামার করতে হবে। তো সেজন্য প্রথমে আপনি যদি চিন্তা করেন যে ফ্রিজিয়ান গরু বা বড় বড় গরু দিয়ে আপনি খামার শুরু করবেন, কোনোদিনও সম্ভব না। কারণ 2 লাখ টাকা দিয়ে আপনার একটা গরুই পাবেন না। তো আপনার একটা গরু যদি ধরেন কিনলেন, সাপোজ একটা গরু ফ্রিজিয়ান গরু আপনি কিনলেন 2 লাখ টাকায়, কেনার পর ওই একটা গরুর পর আপনার মনও বসবে না এবং গরুর খামার সামনে যে আগায় নিয়ে যাবেন এটা কখনোই সম্ভব হবে না। একটা গরু লালন পালন করতে আপনার ভালো লাগবে না। তো সেক্ষেত্রে আপনার যদি লাভ করতে হয় বা ডাবল ইনকাম করতে হয় প্রতি বছর, তাহলে অবশ্যই আপনার দেশি গরু কিনতে হবে। তো দেশি কী ধরনের গরু কিনবেন? আপনি ধরেন আমি একটা হিসাব দেবো, হিসাবটা আপনারা মিলিয়ে নেবেন যে একটা গরু যদি এই রকমের ইনকাম হয় বা চারটা গরুর হিসাব আমি দেবো, চারটা গরুতে এরকমের ইনকাম হলে আপনার কি পরিমাণে ক্যাশ আছে বা কি পরিমাণে পুঁজি আছে আপনি ইনভেস্ট করে এর বেশি ইনকাম করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এইখানে যে গরুগুলো দেখাইতেছে এই গরুগুলো কিন্তু সব একটা গরুর বাচ্চা, একটা গরু থেকে এই গরুগুলো হয়েছে। যাই হোক, মূল কথায় আসি। ধরেন আপনার কাছে 2 লাখ টাকা আছে, সাপোজ মনে করেন 2 লাখ টাকা আছে। এখন আপনি যদি দেশি গরু থেকে খামার শুরু করেন, 2 লাখ টাকায় অনেক গরু পাবেন এবং গরুর খাবার খরচাও কিন্তু এই 2 লাখ টাকার ভিতরে করা সম্ভব। তো আমি হিসাবটা দিই, হিসাবটা আপনারা মিলিয়ে নেবেন। 40,000 টাকা যদি আপনি একটা গরু কিনেন, সিঙ্গেল গাই, 40,000 টাকা করে একটা গরু, ভালো গরুই পাবেন, ভালো গরু পাওয়া যায় এখন শীতের সিজন বা যে কোনো সময় শুকনো গরু থেকে কিনবেন, খাবার আনার পর মোটা তাজা করবেন। তো 40,000 টাকা পিস যদি কেনেন, চারটা গরু 1,60,000 টাকা। তো 1,60,000 টাকা গেল আপনার চারটা গরু কেনা বাবদ। এখন বলবেন যে 1,60,000 টাকা কী গরু পাবো? আমি বলতেছি 1,60,000 টাকা 40,000 টাকা করে পিস আপনি অনেক ভালো ফ্রেমের গরু পাইবেন। তো আপনারা গাভিন গরু কিনবেন না, অবশ্যই সিঙ্গেল গরু কিনবেন। তো কেনার পরে গেল 1,60,000, থাকে কত? 40,000 টাকা। 40,000 টাকা বাবদ আপনার খাবার বাবদ রাখবেন গরুর। তো দেশি গরুর খাবার বাবদ যদি 40,000 টাকা রাখেন, তো এর আশেপাশে আর অল্প কিছু হয়তো বেশি খরচা হবে, কিন্তু বেশি খরচা হবে না। কারণ এই যে দেখেন গরুগুলো কীভাবে পালতেছে, আপনারা চাইলে এর থেকে একটু ভালোভাবে পালতে পারেন, কিন্তু দরকার হয় না, কারণ শীতের সিজন এই জন্য গরুগুলো একটু শুকনো দেখাইতেছে, কিন্তু গরমের সিজন যখন আসবে তখন গরুগুলো এরকমের থাকবে না। তো আপনারা 40,000 টাকা যদি কিছু খড় রাখেন এবং সাধারণ কিছু খাবার দেন, তাহলে গরুগুলো দেশি গরু বেশি খরচা হয় না এর পিছনে। আমি বারবার বলি দেশি গরুর পিছনে বেশি খরচা নেই। 2 লাখ টাকার মধ্যে আপনি চারটা গরু এবং খাবার বাবদ ধরলাম 2 লাখ টাকা গেল। এখন খামারে আনার পরে ওই গরুগুলোকে যদি আপনি ভালো একটু খাবার দিতে পারেন মোটামুটি আকারে, তাহলে দেখা যায় গরুগুলো অল্প কিছুদিনের ভিতরে গাভীন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি ভালো কোয়ালিটিফুল শাহিওয়ালের বা ব্রাহ্মা বা অন্যান্য জাত, আপনার জাত অনুযায়ী মানে গরু অনুযায়ী আপনি বীজগুলো দিতে পারেন 100%, তাহলে ওই যে বাছুর বের হবে চারটা গরু থেকে, এক একটা বাছুর আপনার 6 মাসের একটা বাছুর আপনি যদি কমও বিক্রি করেন, আপনার ষাঁড় বাছুর হোক বা গাই বাছুর হোক কোনো সমস্যা নেই, আপনি 50,000 টাকা বিক্রি করতে পারবেন একেবারে যদি কমও যদি হয়।
6 মাসের বা 5 মাসের বাছুর। তো এক একটা বাছুর যদি আপনি 50,000 টাকা বিক্রি করতে পারেন 5-6 মাসের বাছুর, তাহলে দেখা যায় 4টে বাছুর থেকে আপনার আসতেছে 2 লাখ টাকা। তো আপনি যদি বিক্রি না করে এই বাছুরগুলো রাইখে দিতে পারেন যে না আমি এই খামারটাকে বড় করব, তাহলে করা সম্ভব। এবং আপনি কিন্তু এই গরু থেকে, দেশি গরু থেকে ভালো কোয়ালিটিফুল গরু বের করতে পারতেছেন। অনেকে বলবেন যে ভাই খাবার খরচা তো অনেক বেশি। আমি তো বলছি এই দেশি গরু খাবার খরচা তেমন না, আমি তো 40,000 টাকা ধরে রাখছি খাবার বাবদ। আর ওই যে বাছুরটা হবে, বাছুর তো আপনার গরু দুধ খাবে। আর যদি আপনি চেষ্টা করেন, আর যদি মনে করেন যে গরু থেকে লাভ একটু আমি কম করি, গরু থেকে ভালো খাবার দিই, তাহলে আপনি এটা ব্যক্তিগত ব্যাপার, ভালো খাবার দিতে পারেন, লাভ একটু কম করতে পারেন, সেক্ষেত্রে লাভ হবে কিন্তু লাভ একটু কম হবে, তো এটা অন্য ব্যাপার। তো আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, বোঝাইতে চাইতেছি যে এই যে কাজটা আপনি করবেন, আপনি যে কোনো কাজের পাশাপাশি এটা করতে পারবেন। দেশি গরু শুধু খড় দিয়ে রেখে যাবেন, আর দুই বেলা বা এক বেলা আপনি একটু ভালো খাবার দিবেন, দানাদার খাবার দিবেন, তাহলেই হবে। এই জন্য আপনার তো এক্সট্রা কোনো সময় মানে দিতে হবে না, সারাদিন সময় দিতে হবে না। আপনি যে কোনো কাজ করেন বা যে কোনো চাকরি করেন, এর পাশাপাশি আপনি এটা করতে পারতেছেন। তো দেখা যায় একটা সময় আপনার যখন এই গরু, দেশি গরু থেকেই ভালো কোয়ালিটিফুল গরু বের হবে, আপনার খামারে বেশি গরু হবে, তখন আপনার আর অন্য কোনো কাজ করতে হবে না, আপনি খামারে পুরোপুরি আসতে পারবেন। তো আপনি যদি খামার সেক্টরে আসতে চান, অল্প পুঁজি আছে, তো এভাবেই আসা সম্ভব। এছাড়া আপনি যদি চিন্তা করেন যে না ফ্রিজিয়ান গরু থেকে শুরু করব, না, কোনোদিনও সম্ভব না। দেশি গরুতে খাবার খরচা কম, রোগবালাই কম, ডাক্তার খরচা কম, এবং দেশি গরু থেকে আপনার অভিজ্ঞতা হবে, ইনভেস্ট কম, তারপরে লাভ বেশি, সকল দিকে সুবিধা আপনার দেশি গরুতে প্রথম অবস্থায়। তারপরে আপনি যদি যখন এই সব বিষয়ে বুঝতে যাবেন বা সব অভিজ্ঞ হয়ে যাবেন, তখন দেখা যায় আপনি অন্য সব গরু, অন্য সব জাতের গরু লালন পালন করেন। কিন্তু প্রথম অবস্থায় আমার মতামত অনুযায়ী, ব্যক্তিগত মতামত থেকে যেটা বলতেছি, আপনাদের অবশ্যই দেশি গরু থেকে খামার শুরু করা উচিত এবং আপনারা অল্প পুঁজি দিয়ে খামারটা শুরু করতে পারবেন এবং ডাবল লাভ করতে পারবেন। ও এই জন্য আপনার কিন্তু কোনো কাজ বাদ দিতে হবে না, যে কোনো কাজের পাশাপাশি আপনি খামার শুরু করে দিতে পারতেছেন দেশি গরু দিয়ে। এবং একটা সময় যখন খামারটা বড় হয়ে যায়, তখন অন্য সব কাজ বাদ দিয়ে আমি খামার সেক্টরে পুরোপুরি ইনভলভ হতে পারতেছি। আমি প্রথমে যে হিসাবটা দিচ্ছি, 2 লাখ টাকা পুঁজি দিয়ে আপনার যে 4টে গরু কিনবেন, তো 4টে গরুতে 4টে বাছুর আপনার 2 লাখ টাকায় 2 লাখ টাকা কিন্তু আসতেছে প্রতি বছর। এখন আপনার যদি বেশি টাকা থাকে, তো আপনি সেক্ষেত্রে যদি 8টা গরু পালতে পারেন, তাহলে দেখা যায় প্রতি বছর আপনার যে টাকা ইনভেস্ট করছেন ডাবল হইতেছে। তো 4টে যদি 2 লাখ টাকা হয়, তাহলে 8টা বাছুর হলে আপনার অবশ্যই 4 লাখ টাকা হবে। তো একটু কম বেশি হবে, আপনি যদি বুঝে যান এই খামার সেক্টরের বিষয়টা, তাহলে আপনার এটা লাভ করা সম্ভব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।